সবে বরাত উপলক্ষে গ্রামীণ রুটি পায়েসের আয়োজন চলছে। আগে সবাই এইগুলো দিত, কিন্তু এখন হয়তো বা অনেকের আর দেখা যায় না। আমাদের গ্রামে প্রতি বছরই এরকম রুটি পায়েসের আয়োজন করা হয়। তো এই রুটি পায়েস তৈরি করতে কিন্তু ছোট বড় সবাই মিলে অংশগ্রহণ করা হয় এবং খুব আনন্দে কিন্তু এটা করা হয়। আর তাদের দুপুরে খাওয়ার জন্য কিন্তু ব্যবস্থা করা হয়। তো আজকের রুটি পায়েস উপলক্ষে কি কি ছিল চলেন দেখা যাক। তো এই যে ইরার বাবা কিন্তু মাংস নিয়ে চলে আসছে, এটা গরুর মাংস, এখানে 7.5 কেজি মাংস আছে, সাথে একটা মুরগি আছে আর কিছু মাছও নিয়ে আসছে উনি। সালাড বানানোর জন্য ক্ষীরা আর টমেটো নিয়ে আসছে। তো প্রথমে কিন্তু বাজারটা দেখিয়ে দিলাম ভালোভাবে। মাংস যেহেতু রান্না করতে একটু দেরি হয়, তো সেই কারণে কিন্তু মাংসটা আমি প্রথমে বসিয়ে দেব। আর এইদিকে মুগ ডালটা কিন্তু ভেজে তারপরে ধুয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছে, যেহেতু মুগ ডালটা একটু দেরি হয়। আর এই যে কিছু মাছও নিয়ে আসছে, চিংড়ি মাছ আর বেলে মাছ, আর এইগুলো দাদি শাশুড়ির কাছে দিয়ে দিলাম একটু কাটতে। আর এখন চলে যাচ্ছি কিন্তু সেই আকর্ষণীয় জায়গায়, মানে যেইখানে রুটি তৈরি করা হচ্ছে। এই যে এখানে কিন্তু ছোট বড় সবাই মিলে খুব আনন্দের সাথে রুটি তৈরি করছে এবং এগুলো সেকাও হচ্ছে। আর ওই যে ওই পাশে একদল কিন্তু এখনো তৈরি করছে। তো অনেকগুলো রুটি যেহেতু বানাতে হবে, সেই কারণে কিন্তু তাওয়া চলছে না, এখানে বড় টাওয়াল দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমরা ধান সেদ্ধ করি, তো আসলে এটাই দিলে অনেকটা করে একবারে হচ্ছে আর কি। আর নিচে এইগুলো খড় কুটো যে যাই নামে চেনেন, তো সেটা বিছিয়ে কিন্তু তার উপরে গরম গরম রুটিগুলো দেওয়া হচ্ছে। আর এই যে খুদে যে বাচ্চাগুলো আছে বলতে পারেন, এরা কিন্তু রুটি বেলছে। আর এই সাইডে একজন খামিরও তৈরি করে দিচ্ছে। মানে আর কি অনেক লোক লাগে এগুলো করতে, মানে এক একজনের উপর এক একটা দায়িত্ব দেওয়া থাকে আর কি। তো আমি আজকে রুটি বানাবো না, কারণ আমার দায়িত্ব কিন্তু রান্না বান্না, তো আমার রান্না বান্নাই করতে হবে। তো সেই কারণে কিন্তু গরুর মাংসটা আমি ধুতে আসলাম, কারণ যেহেতু মাংসটা হতে দেরি হবে, তো সেই কারণে ভাবছি যে মাংসটা আগেই বসিয়ে দেব, বাকি রান্নাগুলো কিন্তু পরে একটু একটু করে করে নেব। আর আজকে যেহেতু অনেক মানুষের রান্না করতে হবে, আমাদের কিছু মেহমানও আসে, তো সেজন্য আজকে কিন্তু তিনটা চুলো জ্বালিয়েছি, মানে একটা এক চুলা আর একটা দুই চুলা। তো তিন চুলায় কিন্তু খুব ভালোভাবে রান্নাগুলো হয়ে যাবে। চুলাগুলো কিন্তু আমার একটু বড়ই ছিল, তো সেই কারণে বাইরে আর খোঁড়াখুঁড়ি করা লাগলো না। গরুর মাংস রান্নার জন্য এখানে সব মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবাই বলে মাখানো মাংস ভালো লাগে, তো আমার মনে হচ্ছে যে না, আমি একটু কষিয়ে রান্না করি, মনে হয় এর টেস্টটা একটু ভালো হবে, তো সেই কারণে কিন্তু কষিয়ে দিচ্ছি। আমি সব সময় একটা কথা বলি, মশলা যত সুন্দরভাবে কষাতে পারবেন রান্না কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো এই জন্য রান্নার কাজে কোনো তাড়াহুড়ো নেই, রান্না কিন্তু একটা শিল্প, খুব ধৈর্য সহকারে এবং ভালোভাবে রান্না করতে পারলে সব রান্নাই কিন্তু সুন্দর। আর এই যে আমার ইরাকে এখানে বসিয়ে দিলাম জিলাপি খেতে, কারণ আজকে আমরা সবাই ব্যস্ত, ওনাকে নিয়ে খেলার একটু সময় নেই। ভাবছি উনি খেতে থাক, ততক্ষণে রান্নাগুলো করে নেই। তো মাংসটা কিন্তু আমি ওই চুলায় বসিয়ে দিলাম, আর এই চুলায় কিন্তু ডাল রান্না করব।
মুগ ডাল, তো সেই কারণে সব মশলা কষিয়ে নিচ্ছি। মুগ ডালটা কিন্তু সব ডালের চেয়ে কেন জানি মনে হয় আমাদের স্বাদ একটু বেশিই লাগে। মানুষ যেহেতু খাবে, তো সেই কারণে কিন্তু সব ভালো ভালো জিনিস আনারই চেষ্টা করছে আর কি। মোবাইলে হাতে দেখে মনে হচ্ছে কড়াইগুলো অনেক ছোট, কিন্তু না, অনেক মানুষের কিন্তু রান্না হচ্ছে এখানে, বলতে পারেন প্রায় 30 জন লোকের। তো মাংসটা এখন কত দূর হয়েছে সেটা একটু দেখে নিচ্ছি, কারণ আমি বাকি রান্নাগুলো এবার করে নেব। ডাল নামানো শেষে এখন সবজি রান্না করবো, তো সেই কারণে চিংড়ি মাছ দিয়ে তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে আর সব যে মশলাগুলো দিতে হয় রান্নার রেগুলার সেইগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। কারণ যদি তেজপাতা, গরম মশলা মানে তেলের ভিতর দেওয়া হয় তাহলে কিন্তু মাছের গন্ধটা অনেকটাই কমে যায়। আর এইখানে এই যে সবজি, পাতাকপি, গাজর, মটরশুঁটি, পেঁয়াজের কালি একসাথে দিয়ে একটা সবজি হচ্ছে। সবজিটা এদিকে বসিয়ে দিয়ে আমি চলে গেলাম মাংসের কাছে, যে মাংসের কী অবস্থা, কারণ এটা কিন্তু নামানোর মতো হয়ে গেছে। আর এই যে মাংসটা নামানোর পরে কিন্তু সবজিটাও হয়ে গেছে। আর এইখানে মুরগির মাংসও রান্না হচ্ছে। মাছগুলো মাখিয়ে নিয়েছি, আলু বেগুন দিয়ে তরকারি হবে। আর এই যে এখানে কিন্তু পায়েস রান্না হচ্ছে ফাইনালি। আমি আসলে সব ভিডিওর এগুলো ভালোভাবে নিতে পারিনি, কারণ আমি গ্রামের মানুষ, মানে গ্রামের বউ বলতে পারেন। তো সেই কারণে আসলে সবগুলো হয়ে ওঠেনি। রান্নার দায়িত্ব যেহেতু আমার উপরে ছিল, সেই কারণে আমি ভালোভাবে গিয়ে আসলে ভিডিওগুলো করা সম্ভব হয়নি। তো যেটুকু পেরেছি আমি কিন্তু আপনাদের মানে দেখানোর চেষ্টা করেছি আর কি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।